Hello, good morning everyone. অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। আজকে আমি কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। অনেক দূরে যাচ্ছি, তাই ভাবছি যে আমি শুধু একা ভিউটা কেন এনজয় করব, তোমাদেরও শেয়ার করব। তাই ভেবেছি তোমাদেরকেও দেখিয়ে যাব।
কোথায়
এখন কিছুই বলবো না, ট্রেনে উঠে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, ঠিক আছে?
ফাইনালি গাইজ ঘর থেকে বের হয়ে গেছি। এখন যাব স্টেশনে। স্টেশনে যাওয়ার জন্য আমাদের কাকু চলে এসছে, কাকুর সঙ্গে করে স্টেশনে যাব। আর এখন যাওয়ার সময় একটা মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে গাইজ আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ মন্দির, এটা হয়তো তোমরা যারা হোজাই থাকো সবাই চিনো, তাও আমি দেখাচ্ছি। মর্নিং টাইমে দেখতে খুব ভালো লাগে। আর এটা হলো শনি মন্দির। দুটোটা মন্দিরে গেলে অনেকটা ভালো লাগে। এখন এটা আমাদের এখানে ফ্লাইওভার করে আমরা ওই সাইডে যেতে হবে না, তার জন্য ফ্লাইওভার করে যাচ্ছি। এই তো গাইস স্টেশনে চলে এসেছি। সব আমাদের ব্যাগপত্র সব কিছু নিয়ে নিলাম। এখন স্টেশনের ভিতরে এসে গেছি। সে আমি কী করবো ভাবছিলাম বসেই থাকি, অল্প বসে বসে বোরিং ফিল করছি, তাই ভেবেছি অল্প তোমাদেরকেও দেখাই, আমি অল্প ভিডিও বানিয়ে নিই, রিলস বাগেরা বাগেরা। এই তো আমাদের যে স্টেশন থেকে গুয়াহাটি স্টেশনে চলে আসলাম। এটা দেখাতে পারিনি কেন কি অনেকটা ভিড় ছিল, তাই এখান থেকে আমরা এখন তো সকাল সকাল এসে গেছি, তাই কি করব ভাবছিলাম।
দেখাইনি।
তো এখন ভেবেছি আমরা ফেন্সি বাজার ঘুরতে যাব, তাই তোমাদের অল্প ফেন্সি বাজারটা দেখাই। চলো, ফেন্সি বাজার এই রেল লাইন পার করে যাওয়া যায়, আমরা এখান দিয়ে শর্টকাট চলে গেলাম। ফেন্সি বাজার গিয়ে একটা জিনিস খাবার জন্য যাচ্ছি, আর ব্রহ্মপুত্র নদীটাও দেখার জন্য যাচ্ছি। আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি। এমনি সামনে দিয়ে তো আমি যখন কলকাতা আসি তখনও দেখি, কিন্তু সামনের থেকে দেখিনি, তার জন্য এখন দেখার জন্য গেলাম। এই দেখো ফেন্সি বাজারে পৌঁছেই গেছি। ফেন্সি বাজার যেখানে কাপড়ের দোকান, আরও অনেক অনেক দোকান বসে, এটা এখন তো খোলা হয়নি, কেন কি 10টা বাজলে এটা খুলে, তখন 10টা বাজেনি, তার জন্য সব কিছু বন্ধ, খালি এক দুটা দোকান খুলেছিল। এই তো ফলের কিছু কিছু কাপড়ের দোকান। ব্রহ্মপুত্র যাওয়ার জন্য পার হতে হবে না, এই সাইড দিয়ে পার হবো।
গাইস রাস্তাটা ক্রস করতে অনেক ভয় লাগে। এই যে দেখো এখানে ব্রহ্মপুত্রের সামনে চলে এসেছি, এখন আরো সামনে যাব। ফার্স্ট টাইম গিয়ে অনেকটা ভালো লেগেছে। আমি কোনোদিনও দেখিনি, দূর থেকে দেখেছি, কাছে গিয়ে কোনোদিনও দেখতে পাইনি। এবারে ফার্স্ট টাইম গেলাম, তাই এক্সাইটমেন্টটা তোমাদের শেয়ার করলাম। অনেক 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 ভালো লেগেছে। এখানে গিয়ে অনেক ফটোও তুলেছি, ভিডিও করেছি, সব তোমাদের শেয়ার করছি। মানে এই মজাটা আলাদাই একটা অনুভূতি হয়েছে, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো সামনে যাচ্ছি নদী, এখানে অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে। এটা দেখে তারপরে আমাদের ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, তার জন্য ফটাফট করে দেখিয়ে তোমাদেরকে আমাদের আবার বেরিয়ে যেতে হবে এখান থেকে। এখান থেকে আবার স্টেশনে যেতে হবে।
এই যে গাইস, বের হয়ে গেছে এখান থেকে। এটা হচ্ছে ফ্যান্সি বাজার। এখন তো এরা দোকানপাট মানে খোলা হয়নি, অনেক দেরি করে খোলে ওরা। আমার আইডিয়া তো ওরা 10:30 11টার দিকে খোলে, কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি গেছি। এটা হচ্ছে এখানে অনেক বিখ্যাত কচুরি। বলতে বলতে আমাদের ট্রেনও চলে এসেছে, ট্রেনেও উঠে গেলাম।
এখন লাঞ্চও হয়ে গেছে, এখন লাঞ্চ করে অল্প ভেবে নিলাম অল্প খেয়ে যাই, কেন কি অনেকটা টায়ার্ড লাগছে। মর্নিংয়ে অনেক সকাল সকাল উঠেছিলাম, লাঞ্চ করার সময় ভেবেছিলাম দেখাবো, কিন্তু আর আমার কাছে ফোনটা ছিল না, চার্জ ছিল না, তাই ভেবেছি চার্জ দিয়ে নি, তারপরে আবার অল্প ব্লগটা করে তোমাদেরকে দেখাই। দাঁড়া, ভালো টাইট করে দিই। ছাতাটা ইয়ে করো। কতক্ষণ ধরে আমরা এগিয়ে
গাইস, ফাইনালি আমরা মালদা শহরে চলে এসেছিলাম। এই যে এটা হচ্ছে হাওড়া স্টেশন। দেখো গাইস কতটা ভিড় হয়েছে স্টেশনটা। এখানে প্রতিদিনই এরকম ভিড় থাকে। কেউ যদি ভালো অচেনা মানুষ যদি এখানে দাঁড়িয়ে থাকে হারিয়ে যাবে, এরকম অবস্থা।
তুই দেখবি এই স্টেশনে খালি চক্করই লাগাইতেছে, চক্করই লাগাইতে, আর পাবি আর না কিছু।
এখান থেকে আমরা আমাদের জায়গায় যাব। এখান থেকে হচ্ছে লোকাল ট্রেন, এই লোকাল ট্রেনে উঠবো, আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার জন্য লোকাল ট্রেন ধরতে হয়। ঠিক আছে, লোকাল ট্রেন ধরে নিয়েছি। এই যে দেখো বসে পড়েছি সবাই। এই তো গাইস, আমাদের বাড়ির সামনে এসে গেছি, মানে কোন্নগর, আমি যেখানে যাবো এখানে এসে গেছি।
ব্লকটা পুরো গেল।
ট্রেন চলে গেল, আমরা নেমে গেলাম স্টেশনে।
এটাও দাঁড়ায় কিনা ঠিকভাবে।
স্পিড দেখছো?
এখন সবাই মিলে টমটম করে বাড়ি চলে যাবো। এই যে টমটমে বসে গেলাম বাড়ি যাওয়ার জন্য। আমাদের বাড়ির সামনে দেখো এটা হচ্ছে শিব মন্দির, আরও অনেক মন্দির আছে, দেখাবো আস্তে আস্তে সব মন্দিরগুলো তোমাদেরকে। এখানে অ্যাকোয়ারিয়াম আছে, পাখিও আছে। এই তো ফাইনালি গেছে আমাদের বাড়ি চলে আসলাম। আমার সোনামা আসছে, এখন গেটটা খুলবে ও। ও মানে দেখে পুরো শকড হয়ে গেছে। এই দেখো আমাদের বাড়ির ছাদে গিয়ে তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি।
গাইস, এই দেখো আমাদের বাড়ির উপরে ছাদটা। আমি আসার একদম টাইম পাইনি, তাই এখন এসেছি তোমাদের ভেবেছি এখন অল্প দেখিয়ে দিই।
ওখান দিয়ে লোকাল ট্রেন যাওয়া আসা করে আমরা এটা দেখতে পারি, তাই জন্য তোমাদেরকেও দেখালাম যে ভিউটা দেখে অনেক ভালো লাগে। এই যে দেখো লোকাল ট্রেন যাচ্ছে, এই নিচে তোমাদেরকে অল্প দেখিয়ে দিই। এই ট্রেনটা করে সকালে আমরা বাড়ি এসেছি, কিন্তু এই ট্রেনটা না, এখানে অনেক ট্রেন আছে।
সামনে কি সুন্দর ট্রেন যাচ্ছে, ছাদে দাঁড়ালে সব দেখা যায় আমাদের।
এতটুকুই থাক, আরও ব্লগ আসছে নতুন নতুন, দেখতে থাকো।